আজকে আছি রাজশাহী জেলা সিটি হাটে। এই রাজশাহী সিটি হাট বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার হাট। সকাল থেকে চলে সারাদিন। এখানে এপাশ দিয়ে আছে সব গাভী মহিষ, তবে রোববার হাটে আপনার এই গাভীগুলো আমদানি একটু বেশি। আমরা এখানে বাচ্চা সহ দেখছি, এখানে যে গাভীগুলো দেখছেন এই যে বাচ্চা আছে, তবে অনেকটা রোদের তাপ আছে তো অনেকটা তাপমাত্রার কারণে গাভীগুলো শালা এমন সময় গেছে আর এমন সময় আমরা দেখাচ্ছিলাম বাচ্চা সহ কিছু গাভী মহিষ। এগুলো বাচ্চা কবে দিচ্ছে ভাই? একদম ছোট বাচ্চা, হ্যাঁ একটু গাইতে আসেন। কবে দিয়েছে বাচ্চাগুলো?
পাঁচ দিনে পাঁচ হয়েছে ভাই।
চার পাঁচ দিন হয়েছে না?
জি,
আচ্ছা, এগুলা কি দেশি?
দেশি।
দেশিগুলোর দুধ কেমন দেয়?
ওই কেজি পাঁচ টাকার হয়,
পাঁচ ছয় লিটার হয় না? এগুলো কেমন দাম বিক্রয়?
দুশো করে হবে ভাই, বাচ্চা সহ দুশো
মানে বাচ্চা সহ দুশো। এটা চাওয়া না বিক্রয়?
বিক্রি হবে। তারপর ধরেন দুশো তিরিশ চল্লিশ।
বিক্রয় হবে। চাওয়া দাম মানে চাওয়া দাম দুই লক্ষের উপরে।
হুম, না ধরলে যাবে। বিক্রি দুশো।
এগুলো বাচ্চা আছে নাকি?
ও বাচ্চা ছিল, বাচ্চা এখন বাচ্চা নাই,
মানে এখন শুধু গাভী?
খালি গাভি। গাব আছে দুইটা।
এগুলা দুইটা গাভীন আছে।
জি, সরো সরো সরো।
ভাই একটু সামনে দেই, একটু চাপ নেন। এই গাভীনগুলো কেমন দাম পড়বে?
এগুলো একশো সত্তর করে পড়বে ভাই।
এক লক্ষ সত্তর।
বাইরে চালেন আমি দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা হচ্ছে আমার ভিউয়ার্স। বাসা কোথায় আপনার?
পাবনা আমার বাসা।
পাবনা থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মানে এটা বিক্রয় চাওয়া দাম থেকে বেশি চান একটু নাকি?
হুম, সত্তর করে বিক্রি করবো ভাই, সত্তর বিক্রি করবো।
এই দুইটা একই দামের? এক লক্ষ সত্তর। এগুলো দেশি জাতের।
হ্যাঁ, বেশি দাম।
কয় মাস করে গাভিন এগুলো ভাই?
ওই পাঁচ মাস করে গাব আছে।
পাঁচ মাস করে গাভিন আছে। এখানকার যে মহিষগুলো দেখছেন পাঁচ মাস করে গাভিন। এখানে বাচ্চা দুইটা। ভাই কেনা হয়েছে? কত হলো ভাইয়া?
দুই লাখ দশ।
দু লক্ষ দশ। আমরা এখানে দুইটা বাচ্চা দেখছি, পালার জন্য নিয়েছে তিনারা। ভাইয়াদের বাসা কোথায়?
পাবনা ঈশ্বরদী।
পাবনা ঈশ্বরদী থেকে আসছেন। জি স্যার। বাচ্চা দুইটা দুই লক্ষ দশ হাজার হলো, দুই লক্ষ দশ। পাবনা থেকে আসছিল তিনারা। এই যে মহিষের বাচ্চা দুইটা, ষাঁড় বাচ্চা, ষাঁড় ষাঁড় বাচ্চা দুইটাই কিনছেন না আরো কিনবেন?
না, দুটাই আমার বাড়ি পোষার জন্যে।
দুইটাই পালার জন্য নিলেন ভাইয়েরা, পালার জন্য নিয়েছে।
এই যে দেখছেন হাটে অনেক মহিষ ঢুকছে এখনো, ষাঁড় ষাঁড় মহিষ। আচ্ছা ঠিক আছে ভাই। এই পাশে আমরা যেগুলো দেখছি, ভাই কই গেছে? এটা গাভীন নাকি? এটা বাচ্চা আছে না শুধু গাভীন?
জি, এটা পেটে বাচ্চা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কত মাসের এগুলো?
এটা আপনার আট মাস,
সাত আট মাস হবে, যেহেতু কিনা জিনিস সাত থেকে আট মাস হবে, তবে শিওর। এই যে মোটা হয়ে গেছে দেখা যাচ্ছে।
শিওর আট মাস। এটা
এগুলো কেমন দাম পড়বে?
আপনার এটা চাচ্ছি তো আপনার হচ্ছে দুইশো বিশ,
আচ্ছা চাও বাদ দিয়ে একটু বেচা দাম কেমন পড়বে?
আপনার মানে দশ হলে ছেড়ে দেবো ওকে,
এক কত? দু লক্ষ দশ।
দুশো দশ।
এলা কি দেশি দেশি জাত?
জি, এটা দেশি।
এই দ্বিতীয় নাম্বারটা কি অবস্থা?
এটা আপনার কষাই।
দেখি একটু ন্যাচটা ছাড়া হোক। এটাও কি গাভীন?
জি না, এটা গাভীন না,
গাভীন নাই না? বাচ্চা আছে?
না না বাচ্চা না, এটা না কাটাই এটা।
বাছুরও নাই। এটা মাংস হিসাবে বিক্রি হবে, না হলে পালতেও পারবে নাকি?
জি জি, এটা জি,
এটা কেমন দামের?
এটা আপনার হচ্ছে চল্লিশ হাজার হলে ছেড়ে দেবো, একশো চল্লিশ।
কত? চল্লিশ। এক লক্ষ চল্লিশ পড়বে।
জি
মানে এগুলা তো সব বয়স সারা,
জি জি, এটা সারা আপনার ওজন আছে পাঁচ মণ আছে,
মাংস ওজনই হবে পাঁচ মণ, মানে মাংস হিসাবে বেশি দাম বলে কোষাইরা না এগুলো।
ওজনে হয়ে পাঁচ মণ। জি
এটা কি গাভীন মনে হয় না?
জি, এটা গাভীন, ওটার নামান ছেড়ে দিয়েছে, বিশ দিনের ভিতরে বাচ্চা হয়ে যাবে,
এই যে মোটা হয়ে গেছে, মানে বিশ পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
বিশ পঁচিশ দিনের বাচ্চা হয়ে যাবে।
এটা কেমন দাম পড়বে?
এটা আপনার চাচ্ছি আপনার হচ্ছে দুশো পঁয়ত্রিশ চাচ্ছি,
বিক্রয় দাম কেমন আছে?
বিক্রি দাম আপনার বিশ।
দু লক্ষ বিশ। এগুলো কত লিটার দুধ দেয় অনুমানিক?
আপনার এগুলো আপনার পাঁচ থেকে ছয় লিটার পাবেন এগুলো, ছয় লিটার।
পাঁচ থেকে ছয় লিটার দুধ পাওয়া যাবে।
জি, আপনার মাঠ ছেড়ে
যেগুলো অরিজিনাল মুর্রা পাওয়া যাচ্ছে না এখন গাভীন বাসাতে, গাভীন না বাচ্চা সহ
আছে, ওগুলো বাড়িতে আছে একটা গাভীন আছে আপনার হচ্ছে, দুধ আছে আপনার হচ্ছে ষোলো থেকে সতেরো লিটার দুধ পাবেন,
পাওয়া যাবে অরিজিনাল মুর্রা।
অরিজিনাল মুর্রা, এটা গ্যারেন্টি একবারে।
তাই কেমন দাম পড়বে এই মহিষটা?
দাম আপনার সাড়ে তিনশো।
কি বাচ্চা আছে?
বাচ্চা নাই, প্রেগনেন্ট, ওর ওজনই আছে, মাংস আছে ওর গতরে আপনার নয় মন।
তাই কত মাসের গাভীন ওটা?
হ্যাঁ, ওইটা আপনার হচ্ছে বিশ পঁচিশ দিনের ভিতরে বাচ্চা হবে।
মানে তলা এরকম হয়ে গেছে।
যে দামটা বলছো এখানে কোনো কম বাড়া হবে না? এটা
জি, কম দাম করার সুযোগ আছে, এরকম ইয়া নাই।
কিছুটা কম সুযোগ আছে। আমরা ফোন নাম্বারটা কার দিব?
আমার দিলেও হবে, আব্বা দিলেও হবে।
ওটা তোমার আব্বু হয়, তাহলে সমস্যা নাই, আর ছেলেটাই আমরা দিচ্ছি।
জি। আচ্ছা,
এই পাশের গুলো কি অবস্থা আছে? একটু ছোটগুলো,
এইটার হচ্ছে বাচ্চা আছে,
ওইটার বাচ্চা আছে? কি বাচ্চা?
এই যে এটা বাচ্চা আছে, আর এটা হচ্ছে কষাই
বাচ্চাটা কোনটা?
বাচ্চা সামনে বান্ধা আছে।
সামনের দিকে আছে,
জি, ওই যে ওখানে সীতা আছে।
ওই যে গাড়ির কাছে শুয়ে আছে আমরা দেখছি। কেমন দাম পড়বে বাচ্চা সব?
বাচ্চা সহ আপনার চাচ্ছে দুইশো তিরিশ।
দাম পড়বে না বিক্রয়?
জি না, চাচ্ছি এটা।
তাই কিছু কম আছে।
জি, কম বেশি করা যাবে।
আর এই ছোটগুলো কেমন দাম? এগুলা তো
আপনার হচ্ছে এটা যে বিশের নিচে বিশ টাকা কমা দেবো না।
এক লক্ষ বিশ, মানে বিশের নিচে হবে না।
জি
কি অবস্থা, মোটা মোটা লাগছে।
জি, মনে হয় গাভিন আছে, আট হাজার হয়।
গাভিন আছে নাকি? তাই গাভিন থাকতে পারে, তো শিওর না নাকি?
হ্যাঁ, সিওর না এটা।
এটা শিওর না, কারণ এটা প্রথমের দিককার অবস্থা। এটা তো একবারও বাচ্চা দেয়নি, এটা বাচ্চা দেয়নি প্রথম অবস্থা।
না না, বাচ্চা
এই যে নইলে পরিপুক্ত বয়স হয়েছে, দেখা যাচ্ছে হিটে আসবে এই বয়সে।
বয়স হয়নি এটা।
বয়স হয়নি মানে এবার নতুন এরা গরম হবে।
হ্যাঁ, নতুন না, এটা টিকে টিকে যেতে পারে, এটা টিকে যাবে যত সম্ভব।
তাহলে এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
জি,
আর এই বাচ্চাটা
এটা আপনার তো জোড়াটা বেচলে আপনার হচ্ছে একশো পাঁচ, একশো পাঁচ জোড়া বেচলে এক জোড়াটা।
মানে জোড়া বলতে গেলে, তাই একটা ছিল বিক্রি হয়ে গেছে এক লক্ষ পাঁচ দিয়ে।
জি জি, আপনার এইটার দাম বেশি পড়বে, কারণ ওইটা আচ্ছা একটু ইয়া ছিল না, এইটা ইচ্ছা কম ছিল।
এটা কত পড়বে? ভালো ছিল না তাই এটা একটু বেশি পড়বে,
জি, এটা একটু বেশি পড়বে।
বুঝতে পারছি। আচ্ছা ফোন নাম্বারটা একটু বলবা, তোমার নাম সহ।
আমার নাম সজীব, আমার number zero one three
হুম hmm
one double seven four two zero
zero zero two seven.
zero two seven.
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কিনলেন নাকি আপনারা এগুলো?
হ্যাঁ,
এগুলো আপনাদের কিনলেন? বাসা কোথায় আপনাদের?
বগুড়া।
বগুড়া থেকে আসছেন। কয়টায়? চারটায়?
চারটে।
সুন্দর মাশাল্লাহ, অল্প বয়সের মধ্যে কার গাভিন আছে একটা?
না না, কেবিন নাই।
গাভিন একটাও নেই।
গাব নাই ভাই, গাব নাই।
কেমন দাম পড়লো আজকে? কেমন দাম পড়লো? এগুলো কি ব্যবসা না আপনাদের খামারে পালার জন্য নিলেন?
ব্যবসা ভাই, ব্যবসা।
ব্যবসা করেন আপনারা, ভাইরা ব্যবসা করে, ব্যবসার জন্য নিছে।
আরে ভাই লেইনি, বেচবো।
ও বেচবেন?
হ্যাঁ
ও পাবনা থেকে নিয়ে আস, সরি বগুড়া থেকে নিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ, লিয়াচ্ছি।
ও তিনারা নিয়ে আসছে।
এগুলো কেমন দাম পড়বে?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার পিস, একশো পঁয়ত্রিশ পিস।
এক লক্ষ পঁয়ত্রিশ করে পার পিস দাম হচ্ছে।
হ্যাঁ,
কাস্টমারের দাম বলে নাই ভাই আজকে এগুলো?
দাম বলছে বিশ হাজার করে।
বিশ হাজার। মানে এই দামে বেচা সম্ভব হচ্ছে না,
না ভাই,
কিছু বাড়তে হবে আর নাকি?
এগুলো পার পিস বিশ হাজারকে দাম করছে,
মানে এভারেজ করে চারটা এক লক্ষ বিশ করে দাম হয়েছে।
এক লক্ষ বিশ করে দাম করছে।
হ্যাঁ, আর এই চারটা কত হলে দিতে চাইছিলেন?
এগুলো পঁচিশ করে হলে দিয়ে দেবো।
পাঁচ হাজারের জন্য বেড়ে গেছে। হয়তো দেখা যাচ্ছে যিনারা দাম করছে হয়তো তিনারা যদি এক দুই হাজার উঠে ভাই তখন কিছুটা অবশ্যই কমতে পারবে, সেক্ষেত্রে বিক্রি হবে এগুলো। এই ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে। ব্যাপক খামার উপযুক্ত এখানে মহিষ পাওয়া যায়। আপনারা এসে দাম করে নেবেন, দেখে শুনে নেবেন। তিনাদের বাসাতেও যে দাম করে আপনারা কিনতে পারেন। যে এই পাশ দিয়ে আছে ফারুক ভাইয়ের লট। এখানে ফারুক ভাইয়ের লটে কোনো ব্যাপক মহিষ দেখছেন, সবগুলাই গাভী মহিষ। তিনি এই রাজশাহী সিটির হাটের একটা সুনামধন্য ব্যবসায়ী। কারণ তিনার কাছে এই যে সব এগুলা কোনো গাব আছে, এই মহিষগুলো দেখছেন, পাছনের অংশগুলো যেগুলো মোটা হয়ে গেছে। তিনি অনেকটাই ব্যস্ত, আমরা ওই পাশে দেখছি।
লেনদেন ভালো করলে মানুষ বাকি দিবে না।
আমরা শেষ মুহূর্তে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ওই পাশে আমরা কিছু বড় গাভী মহিষ দেখলাম, এগুলো কি প্রেগনেন্ট নাকি? কেমন দামের?
দুইয়ের ওপরে দশ বিশ তিরিশ।
মানে দুয়ের উপরে যাবে, নিচে আসবে না? এটা কি জাতের?
মোররা আছে, এমনি করোনা আছে, সব জাতি আছে।
তাই সব ধরনের। মুর্রার অরণা নাকি বললেন, এটা দুধ কেমন দেয়?
করস করস।
করস, ও করসের। আর সে এ দেশিগুলোর কেমন দাম পড়বে ভাই? এ দেশিগুলো কেমন দাম আসবে?
একশো তিরিশ পঁয়ত্রিশ করে।
এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ দাম পড়বে। আজকে এখান থেকে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।